নমস্কার, জয় মা তারা। আমি @Astro Himangshu. ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে কালপুরুষ রাশি চক্রের দ্বিতীয়তম রাশি বৃষ রাশি। এই বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্র, আর এটি মূলত পিতৃতত্ত্বের রাশি। আর এই রাশির অধিপতি যেহেতু শুক্র, সেই কারণে দেখবেন আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মধ্যে দেখবেন একটা আর্ট ওরিয়েন্টাল একটা জিনিস, আপনাদের মধ্যে একটা সৌন্দর্য, একটা শৌখিনতা, একটু মানে বিলাসবহুল, মানে একটা লাক্সারিয়াস জীবনযাপন আপনারা কাটাতে পছন্দ করেন। আর আপনাদের মধ্যে ভীষণ শৌখিনতা আছে, আপনারা ভীষণ শৌখিন প্রিয় মানুষ, কিন্তু আপনারা ভীষণ শান্ত, সৎ, আপনাদের মধ্যে ভীষণ ধৈর্য আছে, ঠিক আছে? আর আপনারা পরিবার কেন্দ্রিক হন, মানে পরিবারকে নিয়ে, পরিবারের সদস্যদেরকে নিয়ে আপনারা থাকতে বেশি স্বচ্ছন্দ বোধ করে থাকেন, এটুকু আমি বলতে পারি। তা আপনারা যারা মানে বৃষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই নতুন বছর 2025 মোটামুটি ধরুন এখন তো মার্চ মাস, তা আপনারা APRIL মাসে, সামনের যে আগামী যে মাসটা APRIL মাস, তা এই APRIL মাসে আপনাদের কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন সেটি আমি বলবো। তা তার আগে আমি বলতে চাই যে আপনারা এই নতুন বছর 2025-এ দাঁড়িয়ে আপনারা বর্তমান পরিস্থিতিতে কীরকম আছেন, কীরকম সমস্যার মধ্যে আপনারা আছেন, কী ধরনের সমস্যা আপনাদের ফেস করে চলতে হচ্ছে, আগে সেই কথাগুলো বলি। তারপরে আপনারা APRIL মাসে কী ধরনের আপনারা মানে শুভত্ব পাবেন বা কী কী সুবিধাগুলো পাবেন বা কী কী অসুবিধার সম্মুখীন আপনাদের হতে হবে, সেগুলো আমি পরে ধীরে ধীরে বলবো। তা আপনারা বর্তমান পরিস্থিতিতে মানে কী রকম অবস্থায় আছেন? তা দেখুন, আমি একটা কথা বলতে পারি, আপনারা দেখবেন কিছু কিছু জাতক জাতিকারা আপনারা একটা কি বলবো, সম্পর্কের দিক দিয়ে, মানে আপনাদের যেটা খুব নিকটস্থ আপন মানুষ, কাছের মানুষ, যার জন্য হয়তো আপনার লাইফের অনেকটা সময় তার জন্য দিয়েছেন বা তার অনেক সমস্যা সমাধান হয়তো আপনার অনেকটা মানে তার লাইফে তার সাফল্যের ক্ষেত্রেই হোক আর তার মানে জীবনের প্রোগ্রেস বা উন্নতি বা তার ভালো কিছু যাই হোক না কেন, সেই তার কিন্তু আপনি মানে সাথী ছিলেন, মানে তার জীবনের মানে ভালো কিছু, যা কিছু তার ভালো কিছু, তার প্রাপ্তি বলতে পারেন, আপনি কিন্তু তার হয়ে অনেক কিছু করেছেন বা করেছিলেন, কিন্তু সেই মানুষটার কাছ থেকেও আপনাদের প্রতারিত হতে হয়েছে এবং অনেক আঘাত পেয়েছেন, তাদের কাছ থেকে অনেক অপমানিত হতে হয়েছে, আমি এটুকু হলফ করে বলতে পারি। আবার কিছু জাতক জাতিকাদের জীবনে এমনও হয়েছে যে আপনাদের জীবনের আপন মানুষটা হয়তো স্বার্থে আপনাদের জীবনে এসছিল, তার স্বার্থটা পূরণ হয়ে গেছে, আর সেই মানুষটা কিন্তু আপনাদের জীবন থেকে অনেক দূরে চলে গেছে। এই ধরনের সমস্যার সম্মুখীন আপনাদের হতে হয়েছে। এবং আমি এর পাশাপাশি আরেকটি কথা বলতে পারি যে পিতা মাতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা এই মুহূর্তে ভীষণ দুশ্চিন্তার মধ্যে আছেন, ভীষণ ডিপ্রেশন, এনজাইটি, মানে সমস্যাটা যে কেমন সেটা আপনারা আর ঈশ্বর ছাড়া আর কেউ জানে না, ঠিক আছে? এই মাতা পিতার হেলথ সংক্রান্ত সমস্যা নিয়ে আপনারা অনেক মানে ডিপ্রেশনের মধ্যে আছেন এবং আপনাদের হেলথটাও কিন্তু ভালো নেই, আমি এটুকু বলতে পারি। আবার অনেক জাতক বা জাতিকারা আপনারা যারা আছেন, আপনার হয়তো নিকটস্থ কোনো আত্মীয় স্বজন হতে পারে বা বন্ধুবান্ধব হতে পারে বা কোনো সংস্থায় আপনারা হয়তো টাকা ধার, কাউকে ধার দিয়েছিলেন বা কোনো সংস্থায় টাকা ইনভেস্ট করেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে সেই টাকাটা আপনারা রিটার্ন পাচ্ছেন না।
এই সমস্যার মধ্যে কিন্তু আপনারা একটা ফেস করছেন কিছু কিছু জাতক জাতিকারা। আবার আমি আর একটা জিনিস লক্ষ্য করতে পারছি, কিছু কিছু জাতক জাতিকারা আপনারা এইরকম পরিস্থিতির সম্মুখীন আপনাদের হতে হয়েছে। দেখা যাচ্ছে বিগত প্রায় 3-4 বছর ধরে আপনাদের কেরিয়ার ভাগ্যের দিক দিয়ে সব সময় একটা বাধার সম্মুখীন হতে হচ্ছে। আপনাদের যে একটা মানে ফাইন্যান্সের যে স্টেবিলিটি, সেইটা কিন্তু আপনাদের হচ্ছে না। কর্মের দিকটাও অনেকের ধসে ধসে গেছে এবং মানে কিছু কিছু জাতক জাতিকারা আপনারা আছেন যে কেউ কেউ হয়তো লোন নিয়েও সেই লোনটাকে হয়তো এই মুহূর্তে মানে পরিশোধ করে উঠতে পারছেন না। এইরকম পরিস্থিতির সম্মুখীনও অনেকের হতে হয়েছে, আমি এটুকু বলতে পারি। অর্থাৎ আমি বলতে পারি যে আপনাদের কেরিয়ার আর আপনাদের ফাইন্যান্স এই দিকটা মানে আপনারা কোনো ক্রমেই এত চেষ্টা করছেন, কিন্তু এর মধ্যে কোনো নিজেদের মানে মানে স্টেবিলিটি আপনাদের মানে আসছে না, ঠিক আছে? আমি এইটুকু বলতে পারি। আর যেহেতু আপনারা বৃষ রাশি আর আপনাদের বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, আপনাদের দেখা যায় যে কোনো শৌখিনতা, আপনাদের মধ্যে একটু শৌখিনতাটা বেশি দেখা যাচ্ছে যে হয়তো কেউ কেউ বাড়ি করার জন্য হয়তো লোন নিয়ে ফেলেছেন, হ্যাঁ, আবার হয়তো কেউ কেউ হয়তো ভূমি ক্রয় করে ফেলেছেন বা বাড়ি টাড়ি করছেন, বা আপনাদের পরিবারের কোনো সদস্য, সেটা মাতা পিতা হতে পারে, আপনার স্ত্রী হতে পারে বা সন্তান হতে পারে, তাদের হেলথ ওরিয়েন্টালের ব্যাপার নিয়ে হয়তো সেখানে প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়েছে আপনাদের। এই এই নানাবিধ সমস্যার মধ্যে আপনাদের অনেক অর্থ আপনাদের ব্যয় হয়ে গেছে। ওই জন্য আপনাদের ফাইন্যান্সের দিকটা খুব একটা ভালো নেই, আমি এটুকু বলতে পারি। এই সমস্যাটাও কিন্তু অনেকেই ভোগ করছেন। আবার আমি এই কথাটা অনেস্টলি বলতে পারি, কিছু কিছু জাতক জাতিকারা আপনারা যারা আছেন, জীবনে একটু সুখ চেয়েছিলেন, একটু ভালোবাসা চেয়েছিলেন, একটু বিশ্বাস, একটু সম্মান, কিন্তু দেখা যাচ্ছে সেইটুকু আপনারা জীবনে অনেকেই পেয়ে ওঠেননি বা পাচ্ছেন না। এই না পাওয়ার বেদনায় মানে জীবনে ভালো কিছু আশা বা স্বপ্নটাও আপনাদের জীবন থেকে সেটি যেন ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
এটুকু আমি হলফ করে বলতে পারি। আবার কেউ কেউ নার্ভ সংক্রান্ত, চোখ সংক্রান্ত, সুগার সংক্রান্ত, মানে কিডনি সংক্রান্ত এইসব ব্যাপার নিয়ে আপনারা ভুগছেন। আপনাদের শারীরিক পরিস্থিতিটা যে খুব একটা বেটার আছে, আমি কিন্তু এ কথাটা বলতে পারছি না। এছাড়া কেউ কেউ আইনি জটিলতার মধ্যে জড়িয়ে গেছেন, সেটি হয়তো রিলেশনের দিক দিয়েও হতে পারে বা ভূমি সংক্রান্ত ব্যাপার নিয়েও হতে পারে। তো আমি এটুকু বলতে পারি যে আপনাদের সম্পর্কের জায়গাটা মানে অনেকটা মানে ডিস্টার্বেন্স, মানে ডিস্টার্ব দেখা দিয়েছে, ঠিক আছে? আর আর কি মানে আরেকটা জিনিস আপনারা দেখতে পারবেন যে সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা একটু সমস্যায় আছেন। হয়তো তাদের কেরিয়ার সংক্রান্ত বিষয় বা তাদের হেলথ সংক্রান্ত বিষয়, হ্যাঁ, মানে আপনারা যারা পিতামাতা আছেন, এই সমস্যাগুলো কিন্তু আপনাদের ফেস করে চলতে হচ্ছে। তো বর্তমান পরিস্থিতিতে বা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মানে 2025 আপনারা যে সমস্যাগুলো মানে বহন করছেন মানে এই মুহূর্তে, সেইটুকু আমি বললাম। এবার আমি বলবো যে APRIL মাসে আপনারা যারা বৃষ রাশি আছেন, গ্রহের যে সঞ্চার, সেই সঞ্চারের ফলে আপনারা APRIL মাসে কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেটি আমি এখন আলোচনা করব। আপনাদের রাশির অধিপতি গ্রহ শুক্র 11th হাউজে অবস্থান করবে এই APRIL মাসে। আর রাশি আর লগ্নের উপরে বৃহস্পতি থাকবে, 5th হাউজে কেতু আর মঙ্গল থার্ড হাউজে অবস্থান করবে। তা এই যে যে গ্রহগুলো আপনাদের মানে রাশির উপরে যে ট্রানজিস্ট করবে APRIL মাসে, তা এই গ্রহের গোচরের ফলে আপনারা APRIL মাসে কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পাবেন সেইটা নিয়ে এবার আমি আলোচনা করব। তা আমি প্রথমে বলবো মানে অর্থনৈতিক পরিস্থিতিটা। অর্থনৈতিক অবস্থাটা অনেকটাই ভালো হবে, ইমপ্রুভমেন্ট করবে, কিন্তু এর পাশাপাশি আপনাদের দেখবেন মানে ব্যয় ভাবটাও কিন্তু বেড়ে যাবে। হয়তো সেটি মানে হয়তো বাড়ি করার জন্য, ভূমি কেনবার জন্য বা কোনো লোন পরিশোধ করবার জন্য বা পরিবারের কারোর হেলথ ওরিয়েন্টাল সমস্যার ব্যাপারে সেই অর্থটা ব্যয় হবে। আর এই আইনগত দিক দিয়ে আপনাদের কিন্তু একটু সমস্যা চলছে বা আপনারা কিছু কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আবার কেউ কেউ একটু ল লিটিগেশনের মধ্যেও জড়িয়ে যেতে পারেন, আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আর সন্তান ব্যাপারে আমি বলবো যে মাতা পিতার মধ্যে মানে সন্তানের যে একটু মনোমালিন্য তৈরি হয়েছিল বা এখনও হয়ে আছে, তা সেই সম্পর্কটা সেই সম্পর্কের দিকটাও আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে। আর শিক্ষাক্ষেত্রে মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনাদের সাফল্যতা আসবে। যেসব জাতক জাতিকারা আপনারা আছেন, যারা মাস্টার্স করছেন বা পিএইচডি করার ইচ্ছা আছে, তা সেক্ষেত্রে আপনাদের সাফল্যতা মানে APRIL মাসের পর থেকেই কিন্তু আপনাদের সেই যে স্বপ্নটা, সেই স্বপ্নটা পূরণ করতে পারবেন। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি বলবো, যারা ধরুন পিএইচডি করছেন বা কোনো কিছুর বিষয়ে রিসার্চ করছেন, সেই সব জাতক জাতিকারা আপনারা যারা আছেন, আপনারা হয়তো দেখবেন মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশে যাবার একটা সম্ভাবনা তৈরি হবে। তা APRIL মাসে তৈরি হবে না, মানে এই 2025 এই বছরটার মানে মধ্যভাগের পর থেকেই কিন্তু আপনাদের এই কমিউনিকেশানটা দেখবেন আস্তে আস্তে তৈরি হবে। আর যারা কর্মের উদ্দেশ্যে বিদেশে পাড়ি দেওয়ার ইচ্ছা আছে, আপনাদেরও কিন্তু এই বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হবে এই বছরে, আমি এটুকু বলতে পারি। আর প্রেম ভালোবাসার ক্ষেত্রে যারা একটু রিলেশনের মধ্যে আছেন, আপনাদের মধ্যে একটু সম্পর্কের তিক্ততা তৈরি হবে, তা এটি আস্তে আস্তে মিনিমাইজ হবে। তা এই যে যে আপনাদের রিলেশান, প্রেম ভালোবাসার মধ্যে যে একটা দ্বন্দ্ব, মনোমালিন্য, ঠিক আছে, এই যে যে তৈরি হয়েছে, তো এইটা কিন্তু আপনাদের এই সমস্যাটা এই বছরের মানে লাস্টের দিক থেকে কিন্তু মিনিমাইজ হতে থাকবে। আমি যদি বলি APRIL মাসের পর থেকেই সম্পর্ক ভালো হয়ে যাবে, তাহলে এটা ভুল বলা হবে, কখনোই তা হবে না। এই সম্পর্কের মধ্যে একটু সমস্যা আপনাদের একটু বহন করতে হবে।
আর আরেকটি কথা বলবো, আপনাদের ছোটোখাটো ভ্রমণের যোগ তৈরি হবে। এখন আপনাদের মনের মধ্যে তো প্রশ্ন জাগতে পারে যে দাদাভাই বা ভাইটি, আপনি তো অনেক কথাই বললেন, তা আমরা তো এই সমস্যা অতীতে বা বর্তমানে যে সমস্যাগুলো ফেস করছি এবং APRIL মাসে যেসব পরিস্থিতির সম্মুখীন হব, এগুলো তো আপনি বললেন, তাহলে এই সমস্যা থেকে আমরা কবে মানে বেরিয়ে আসতে পারবো? তা আমি এইটুকু বলতে পারি, রাহু, কেতু আর বৃহস্পতি দেখবেন 18ই মের পর আপনাদের এই যে যে সমস্যাগুলো আপনারা ফেস করে মানে ফেস করছেন, মানে অতীতের সমস্যা এবং বর্তমানে এই নতুন বছরে দাঁড়িয়ে যে সমস্যাগুলো আপনারা ফেস করছেন, আমি এটুকু আপনাদের সিওরিটি দিতে পারি যে 18ই মের পর এই আপনাদের ফাইন্যান্সের দিকটা, মানে আইনি যে সমস্যা, ল লিটিগেশন চলছে বা কোর্টে ডিভোর্স সংক্রান্ত যে মামলাগুলো চলছে, আপনাদের ফাইন্যান্সের দিকটা, আপনাদের কর্মের দিকটা, এগুলো কিন্তু ইমপ্রুভমেন্ট হবে, আমি এটুকু আপনাদের বলতে পারি। তা এই যে যে আপনাদের যে সমস্যাগুলো বহন করে চলছেন, তা এই সমস্যাটা কিন্তু আর বেশি দিন বহন করতে হবে না, আমি এটুকু আপনাদেরকে বলতে পারি। তা আপনারা এইটুকু মনে রাখুন যে 18ই মের পর থেকে দেখবেন আপনাদের পিতামাতার যে শরীর স্বাস্থ্য, আপনারা যে শারীরিক সমস্যাটা নিয়ে আছেন, দেখবেন আপনাদের শারীরিক সমস্যাটাও কিন্তু মোটামুটি 18ই মে মানে মের পর থেকে, মে মাসের পর থেকে দেখবেন আস্তে আস্তে সেটা মিনিমাইজ হতে থাকবে, এইটুকু আমি বলতে পারি। যাই হোক, আমার সীমিত জ্ঞানে আমি যেটুকু আপনাদের প্রেডিকশানটা করলাম, এই প্রেডিকশানটা আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার পাশে একটু থাকবেন, মানে আমাকে আশীর্বাদ করবেন যেন আপনাদের সুবিধা অসুবিধায় আপনাদের পাশে সুখে দুঃখে আপনাদের সঙ্গে আমি থাকতে পারি, এটুকু আমার হয়ে আশীর্বাদ করবেন। তা যাই হোক, এরপরে আরও মানে অন্য কোনো নতুন নেক্সট ভিডিওতে আমি আসব নতুন কোনো বিষয় নিয়ে। তা আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার প্রেডিকশানটা আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করলো, আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সামনের আগামী দিনের ভবিষ্যৎ জীবনটা সুখময়, শান্তিময়, সমৃদ্ধময় হয়ে উঠুক। আমি ঈশ্বরের কাছে সেটি আপনাদের হয়ে প্রার্থনা করি। তা যাই হোক, আবার পরে আপনাদের সঙ্গে কথা হবে। আজ আসি। জয় মা তারা।